আসসালামু আলাইকুম। আজকের গরম খবর, আজকের গরম খবর হইতেছে গা, আমি হেনাপাতি দা পান খাইছি, বুঝছেন? এখন একটু বিড়িটা ধরাই, পরে খবরটা কই, কারণ বিড়িটা না ধরাইলে খবরটা গরম হইতো না। শরীরটাও গরম করলে খবরটাও গরম করুন। এই আপনার লাইনে থাকেন। খবর হইল গিয়া, আর খাবা খাবে কিছু, কিন্তু সময় লাগবো, সমস্যা নাই, খবর পড়তে একটু সময় লাগে। আমার আবার এই প্রস্তুতি ম্যাচ তো, এই সরাসরি অনলাইনে সবকিছু করি আমি, দেরি করে একটু খবরটা মনোযোগ দিয়ে শুনলেন। আজকে গরম খবর হইল গিয়া, এই যে ভিডিও বানাইতে আইছিলাম অনেক দূরে, 50 টাকা গাড়ি ভাড়া লাগছে জনপ্রতি। ভিডিও বানাইতে গেছিলাম, এক ভদ্র ছেলে বলতাছে, "ভাই, এখানে ভিডিও বানানো যাবে না, নিষেধ আছে।" পরে চিন্তা করলাম, এত দূরে আইলাম ভিডিও করার লেগা, আগে বাধা দিয়ে দিল, তাও আবার গাজীপুর তো স্থানীয় মানুষ, কিছু কইলে আবার মাইরও দিতে পারে, ক্যামেরা ট্যামেরা রেখে দিতে পারে। পরে আই পড়লাম অন্য জায়গায়। মানে আরেক জায়গায় বইয়া দেখেন, ভিডিও বানানোর মানুষ অভাব নাই, যে পিছনে আছে, সামনে আছে, পুলিশ আছে, <clears throat> আর অনেক কিছুই আছে। এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দিমু, হাসেন না। আরে সারা জীবন কত সুন্দর সুন্দর ভিডিও বানাইছি, ভিউ হয় না, আর পাগল ছাগলের মতো বকবক করতেছে, এটির আর কি ভিউ হবো? পরে মোবাইলে ঢুকিয়ে দেখবো যে এটাই মিলিয়ন পার হয়ে গেছে গা। No tension. আমার কি এই অ্যাসিস্ট্যান্ট, আমার কি এটা চালু আছে? আমার এটা হেডফোন কি চালু আছে না হুদায় বক বক করতেছি? চালু আছে বলে, হাত দিয়ে ইশারা দিয়ে চালু আছে। বোবা তো, কথা কোনে লাগে আমার একাই দিছে, হেরা খালি একটু খবরের শিরোনামটা দেখে লই, আপনারা দেখেন। এটা হইতেছে আমার ইউটিউবের লিঙ্ক, আপনি একটু দেখেন, সবাই একটু খেয়াল করেন।
যদি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন এবং বেল বাটনটি বাজিয়ে দেন।
এটা আপনাকে একটা দেখাইলাম, আরো আছে। আপনার খবর তো আমি পড়তে পারতাম না, সময় আছে। আরেকটা কই গেল গা খবরটা? খবরগুলা ডাউনলোড দিয়ে রাখছিলাম কই যে, এখন সামনে পাইতেছি না বিষয়া। এই যে একটা ভিডিও দেখেন আমার চ্যানেলের।
ডিস্ট্রিক্ট নিয়ে এত বাড়াবাড়ি করিস না রে বাজান। যদি লিস্ট করা হয় আতঙ্কের নাম, তাহলে লিস্টের প্রথমেই লেখা থাকবে আমাদের ময়মনসিংহ ডিস্ট্রিক্টের নাম।
ঠিক আছে না? কয় মিনিট হইছে? কেটে দাও। আর কত এত বড় ভিডিও।